নতুন এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং ও সেলাই করবেন খুব সহজ নিয়মে আপনাদের দেখিয়ে দিব।
তো একটি ফিউজিং বক্রম নেবেন, বক্রমটাকে এভাবে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে ভাঁজ করার পর এখানে গলার লম্বা দিবেন 7 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 3 ইঞ্চি। তো উপরের দিকেও 3 ইঞ্চিতে এভাবে দাগ করে নেবেন। এরপর হচ্ছে একটা স্কেল নেবেন, স্কেল দিয়ে এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। এপাশেও এভাবে দাগটা টেনে নিতে হবে। ঠিক এভাবে চার কোনা এই বক্সটা প্রত্যেকটা গলার জন্যই তৈরি করতে হবে। তো এটা হচ্ছে বডির মাপে তৈরি করতে হয় এই বক্সটা। এই বক্সটা তৈরি হয়ে গেলে এখান থেকে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এই 2 ইঞ্চি চিহ্নটা এভাবে একটা স্কেল বসিয়ে লম্বা করে একটা দাগ টেনে নিতে হবে। এভাবে হচ্ছে যখন দাগ টানা হয়ে যাবে, এখান থেকে 2 ইঞ্চির মাঝখানে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে এখানে 0.75 ইঞ্চি, 1 ইঞ্চির 2 দাগ কম করে একটা চিহ্ন করে নেবেন। তো এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে এই কোনাটা তৈরি করে নিচ্ছি ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে সুন্দর করে এটাকে তৈরি করে নিতে হবে। এরপর হচ্ছে এখান থেকে একটু রাউন্ড করে নিতে হবে। তো দেখুন আমি ভি গলার মতো একটা শেপ তৈরি করে দিচ্ছি। ঠিক এইভাবে আপনারা এভাবে উপরে রাউন্ডটা তৈরি করে নেবেন। তো দেখুন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি করে দেখালাম। এখন হচ্ছে এখানে বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির বক্রমটা আপনারা সেমভাবে স্কেল বসিয়ে দাগ টেনে নেবেন। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি অবশ্যই একটু খেয়াল করে দেখুন কিভাবে ডিজাইনটা আর্ট করে নিতে হয়। তো এইভাবে হচ্ছে স্কেলটা বসিয়ে দিবেন। তো এখন আপনাদের জানিয়ে দেব কত বডির জন্য এভাবে চার কোনা বক্স তৈরি করবেন কত ইঞ্চিতে। তো অবশ্যই ভিডিওটি এখন কন্টিনিউ দেখতে থাকুন। যাদের বডি হচ্ছে 28 থেকে 34 হবে তারা হচ্ছে এই বক্সটা তৈরি করবেন, 6 ইঞ্চি লম্বা দিবেন এবং আড়ের মাপটা দিবেন 2.5 ইঞ্চি। এবং যাদের বডি হচ্ছে 36 থেকে 40 হবে তারা এই বক্সটা তৈরি করবেন হচ্ছে 6.5 ইঞ্চি লম্বা দিবেন আর আড়ে দিবেন 2.75 ইঞ্চি। আর যাদের 42 থেকে 48 বডি হবে অবশ্যই আপনারা আমার এই দেখানো এই মাপটা 7 ইঞ্চি লম্বা এবং আড়ে দিবেন 3 ইঞ্চি। তো এইভাবে হচ্ছে মাপ করে এই বক্সটা তৈরি করে নিতে হয়। তো ভিউয়ার্স, যদি আপনারা কোনো নতুন ভিডিও দেখতে চান বা দর্জি কাজ শিখতে চান, অবশ্যই আমার এই ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পারবেন আর দর্জি কাজও আপনারা শিখতে পারবেন। তো সবসময় চেষ্টা করি আপনাদের জন্য নতুন বা ইউনিক কোনো ডিজাইন দেখানোর জন্য। তো অবশ্যই এরকম ডিজাইন দেখার জন্য এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আয়রন দিয়ে বক্রমটা বসিয়ে নেবেন। নেওয়ার পর এই সাইড এইভাবে সুন্দর করে মুড়িয়ে আস্তে আস্তে সেলাই করে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে সুন্দর করে মুড়িয়ে ভাঁজ করে সেলাই করে নেবেন। তো সাইডটা আছে এভাবে সেলাই করে নিতে হবে। তো এভাবে যখন সেলাই করা হয়ে যাবে, এখন হচ্ছে ঠিক মাঝ বরাবর একটা চিহ্ন করে নেবেন। তো বডির যে চিহ্ন আছে চিহ্নর সাথে মিল করে এভাবে হচ্ছে বক্রমের ঠিক পাশ দিয়ে এভাবে আস্তে আস্তে সেলাই করে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি অবশ্যই ঠিক এইভাবে আপনারা দেখে দেখে সেলাইটা করে নেবেন। তো এইভাবে হচ্ছে ঠিক বক্রমের পাশ দিয়ে সেলাই করবেন। এভাবে সেলাই হয়ে গেলে ভিতরে কাপড়গুলো এভাবে 200 পরিমাণ রেখে বাকি কাপড়গুলো এভাবে কেটে ফেলে দিবেন। তো এখন হচ্ছে কিছু জায়গায় এভাবে কাট বসিয়ে নিতে হবে। তো এভাবে কাট বসিয়ে নেবেন। এরপর গলার ডিজাইনটা সোজা করে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে সুন্দর করে সোজা করে নেবেন। এরপর এই কোনাগুলা কাঁচির আগা দিয়ে সুন্দর করে উঠিয়ে নিতে হবে। তো এই কোনাগুলা যত সুন্দর করে তুলতে পারবেন গলাটা তত দেখতে সুন্দর লাগবে। তো এইভাবে হচ্ছে হাত দিয়ে ঘষে নিয়ে এখন এই পাশ দিয়ে সুন্দর করে সেলাইটা করে নিলে গলার ডিজাইনটি কমপ্লিট হয়ে যাবে। তো ভিউয়ার্স, এইভাবে আপনারা গলার ডিজাইনটা সেলাই করে নিতে হবে। তো দেখুন আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবে সেলাই করে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।